আমার বাসার জানালা দিয়ে এটা অবস্থিত দক্ষিণখানে গাওয়ারি নামক। ঝিরিঝিরি বাতাস বইতেছে, কফি খাচ্ছি। আর দূর দূরান্তে যে বিল্ডিং দেখা যাচ্ছে, ইট কাঠ রড সিমেন্টের যে শহর, ইট কাঠ রড সিমেন্টই দেখতে পাবেন। পরন্ত বিকেলটা লাইভ করে আপনাদেরকে ঢাকা শহরের সেই বদ্ধ বিলাসবহুল জীবন যেটাকে বলা হয়, বদ্ধ জলাশয় বা পুকুরে যেরকম মাছ চাষ করা হয়, সেরকম ঢাকা শহরের মানুষকে আমি মনে করি ছোট ছোট কোঠরে কোঠরে রাখা হয়। আরেক পাশ। Thank you so much.